স্বাভাবিকভাবে চলতে থাকা এই পৃথিবী হঠাৎ করেই অদ্ভুত আচরণ শুরু করে দেয়। একদিন হুট করেই কমতে থাকে পুরো বিশ্বের তাপমাত্রা। মুহূর্তেই ভারতের দিল্লির মতো শহরে হতে থাকে তুষারপাত, আবার টোকিওর মতো শহরে ভরা গ্রীষ্মে শুরু হয় পাথরের মতো শিলাবৃষ্টি। এছাড়াও উত্তর মেরুর তাপমাত্রা এতটাই নিচে নেমে যেতে থাকে যেখানে ঘর থেকে বের হবার সাথে সাথেই মানুষ জমে পাথর হয়ে যেতে থাকে। কিন্তু আজ পৃথিবীর এই বিপর্যয় কেন, সেটাই খুঁজতে জ্যাক নামক এই বিজ্ঞানী নেমে পড়ে এক অবিশ্বাস্য মিশনে। সে একাই চেষ্টা করতে থাকে এই বিপদ থেকে পৃথিবীকে উদ্ধার করার জন্য, কিন্তু এই কাজ এতটাও সহজ ছিল না। জ্যাক পদে পদে এমন সব বিপদের সম্মুখীন হয় যা রীতিমতো দম বন্ধকর। আর সেই অবিশ্বাস্য সার্ভাইভালের কাহিনী জানাতেই আমি সামিয়া হাজির হয়ে গেলাম আমার বেশ পছন্দের একটি movie the day after tomorrow এর এক্সপ্লেনেশন নিয়ে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলো শুরু করি আজকের এই মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা অ্যান্টার্কটিকা মহাদেশের এক বরফে ঢাকা অঞ্চলের দৃশ্য দেখতে পাই। এখানে দুইজন জলবায়ুবিদ কোনো এক গবেষণার স্যাম্পল কালেক্ট করার জন্য বরফ খোদাইয়ের কাজ করছিল। এই কাজ তারা খুব সাবধানে করছিল, কেননা এখানে একটু ভুল হলেই তাদের বস তাদেরকে অনেক বকাঝকা করবে। এরপর আমরা তাদের বস জ্যাককে দেখি। জ্যাক তাদের গাড়ির ভেতরে থাকা ল্যাবে কিছু একটার স্যাম্পল নিয়ে গবেষণা করছিল। অন্যদিকে বাইরে জেসন নামের এক কর্মী একাই মেশিন দিয়ে বরফ খোদাইয়ের কাজ করে যাচ্ছিল। তবে তখনই আমরা দেখতে পাই হঠাৎ সেখানে বরফে ফাটল ধরতে শুরু করে। কাজে মগ্ন জেসন সেটা লক্ষ্যই করে না, কিন্তু যতক্ষণে সে এটা লক্ষ্য করে ততক্ষণে তার আশেপাশের বরফে ইতিমধ্যেই ফাটল ধরে গিয়েছে। এই ফাটলের শব্দ ভেতর থেকে জ্যাকরাও শুনতে পায়, তাই তারা দ্রুত বাইরে বেরিয়ে আসে। এদিকে জেসনের পায়ের নিচের বরফ ভেঙে সে নিচে পড়েই যাচ্ছিল, তখনই জ্যাকরা এসে তাকে ধরে ফেলে। তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই জ্যাক লক্ষ্য করে তারা ইতিমধ্যে বরফের যে স্যাম্পল কালেক্ট করেছিল তা ফাটলের ওপাশে রয়ে গিয়েছে। তাই জ্যাক এক লাফে ওপাশে গিয়ে স্যাম্পলগুলো হাতে তুলে নেয়, কিন্তু এপাশে আসার আগেই ফাটলটি ক্রমশই বেশ বড় আকার ধারণ করে। জ্যাক তবুও সবটুকু সাহস জোগাড় করে একটা লাফ দিয়ে এপাশে চলে আসে, আর স্যাম্পলগুলো জেসনের হাতে দেয়া মাত্রই সে বরফ ভেঙে নিচে পড়ে যায়। জ্যাকের টিমমেটরা ভাবে সে হয়তো নিচে পড়েই মারা গিয়েছে, কিন্তু তারা নিচে তাকিয়ে দেখে জ্যাক কোনো রকমে সেখানে বরফ ধরে ঝুলে আছে। তারা দ্রুত জ্যাককে সেখান থেকে উদ্ধার করে। পরের দৃশ্যে আমরা দিল্লিতে আয়োজিত একটা কনফারেন্সের দৃশ্য দেখতে পাই। কনফারেন্সটি আয়োজিত হয়েছিল গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে আলোচনা করতে। এখানে বিশ্বের বড় বড় দেশের প্রেসিডেন্ট সহ অনেক গবেষকরা উপস্থিত ছিল।
আর এখানেই আমরা জ্যাককে দেখতে পাই। জ্যাক কনফারেন্সে বলে, আমি অ্যান্টার্কটিকায় বরফের গভীরে কিছু জমে থাকা বিষাক্ত গ্যাস লক্ষ্য করেছি। এই ব্যাপারটি আমাদের এটাই বোঝাচ্ছে যে একটানা গরম আমাদের পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে শীতলের দিকে নিয়ে যাচ্ছে, যার কারণে পৃথিবীর গভীরে বরফ আরও শীতল হয়ে সেখানে অতিরিক্ত গ্যাস জমা হচ্ছে। এরকম চলতে থাকলে হয়তো সমস্ত পৃথিবী বরফে ঢেকে যাবে, এমনকি কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টির সাথে অনেক বড় বড় ঝড়ও দেখা দিবে। কোনো কোনো অঞ্চল বরফের নিচে, আবার কোনো কোনো অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। সুতরাং আমরা এখনই কিছু না করলে এর প্রভাব আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভোগ করতে হবে। তাই আমি একটা প্রজেক্ট চালু করতে চাই, যেটা দ্বারা এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার রাস্তা খুঁজে বের করা যাবে। কিন্তু আমরা দেখতে পাই আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ব্ল্যাঙ্কার তার কথায় গুরুত্ব না দিয়ে বলে, পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সেটা আমাদের বর্তমান সমস্যা। সুতরাং বর্তমান পরিস্থিতি না সামলে তার পরবর্তী সমস্যার জন্য এই প্রজেক্টের পেছনে এখন কোটি কোটি ডলার নষ্ট করার কোনো যুক্তিই নেই। সেখানে থাকা অন্যান্য দেশের প্রেসিডেন্টরাও ব্লাঙ্কারের এই কথার সাথে একমত হয়। তাই বেচারা জ্যাকের এখানে আর কিছুই বলার থাকে না। পরের দৃশ্যে আমরা দিল্লি শহরকে দেখি, যেখানে কিনা তুষারপাত হচ্ছিল। দিল্লির মতো শহরে তুষারপাত হওয়াটা একেবারেই অস্বাভাবিক ছিল, যার কারণে সাধারণ জনগণ এই তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিতে হিমশিম খাচ্ছিল। এর মধ্যেই আমরা জ্যাককে দেখি। জ্যাক কনফারেন্স থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সি খুঁজছিল। তখনই তার কাছে রেপসন নামের এক লোক আসে। রেপসন আসলে পেশায় একজন সমুদ্র বিজ্ঞানী, যে কিনা হ্যাডল্যান্ড নামের এক সমুদ্র গবেষণার কেন্দ্রের প্রধান দায়িত্বে নিয়োজিত রয়েছে। আর একটু আগে জ্যাকের সেই কনফারেন্সে রেপসন নিজেও উপস্থিত ছিল। রেপসন এখানে জ্যাককে নিজের পরিচয় দিয়ে বলে, আমি কনফারেন্সে তোমার সব কথাই শুনেছি এবং আমি তোমার কথায় একমত, কেননা আমিও কিছুদিন যাবৎ সমুদ্রের পানিতে এমন কিছু পরিবর্তন দেখেছি যেটা কিনা সরাসরি আমাদের জলবায়ুর উপর প্রতিকূল প্রভাব ফেলবে। কিন্তু আমি সেখানে কিছুই বলিনি, কেননা আমি জানি তারা আমাদের কথা এখন মূল্যায়ন করবে না। এরপর তারা ট্যাক্সি ডেকে একসাথে কফি খেতে চলে যায়। পরবর্তীতে আমাদের রেপসনের গবেষণা কেন্দ্রের দৃশ্য দেখানো হয়। এখানে আমরা রেপসনের দুই সহকারীকে দেখি। রেপসনের এক সাথী হঠাৎ লক্ষ্য করে সমুদ্রের পাশে অবস্থিত জর্জেস ব্যাংক নামক এক অঞ্চলের তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি কমে গিয়েছে, যেটা ছিল এক প্রকার অবিশ্বাস্য। কিন্তু তারা টিভিতে খেলা দেখায় মগ্ন থাকায় ব্যাপারটা খুব একটা গুরুত্ব দেয় না। এদিকে জাপানের রাজধানী এবং ব্যস্ত শহর টোকিওর শিউদায় সকাল থেকেই বেশ বৃষ্টিপাত হচ্ছিল। সেখানকার পুলিশরা ঝড় আসার সংকেত দিয়ে সাধারণ মানুষকে নিজ নিজ বাড়িতে অবস্থান করার অনুরোধ করছিল।
এজন্য অনেক মানুষ ব্যস্ত হয়ে নিজেদের বাড়ি ফিরে যাচ্ছিল। তখনই হঠাৎ সেখানে শিলাবৃষ্টি শুরু হয়। আচমকাই আকাশ থেকে বড় বড় শিলা নিচে ঝরতে শুরু করে, যার ফলে রাস্তায় অবস্থানরত অনেক মানুষ আহত ও নিহত হয়। তাছাড়া অনেকের দোকানপাট ও ঘরবাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়। শুধু জাপান নয়, পুরো পৃথিবীর বিভিন্ন অঞ্চলে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এরপর আমরা আবারও জ্যাককে দেখি। জ্যাক ইন্ডিয়া থেকে এসে বাড়ি না ফিরেই সোজা তার রিসার্চ সেন্টারে যায়। ঘরে ঢুকে সে তার নামে আসা একটা ফাইল খুলে দেখে সেখানে তার ছেলে স্যামের স্কুলের রিপোর্ট কার্ড রয়েছে। জ্যাক তখন তার স্ত্রীকে কল করে বলে, আমি স্যামের রিপোর্ট কার্ড হাতে পেয়েছি, স্যাম নাকি ক্যালকুলাসে ফেল করেছে। উত্তরে তার স্ত্রী লুসি বলে, এটা তুমি স্যামকেই জিজ্ঞেস করে নিও, তুমি তো তোমার কাজের জন্য আমাকে সময় দিচ্ছ না, অন্তত স্যামকে তো একটু সময় দিতে পারো। স্যাম তার কলেজের টিমের সাথে নিউ ইয়র্কে একটা কুইজ প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছে, তাই আমি চাই তুমি নিজে গিয়ে স্যামকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে আসো। জ্যাক বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাকে ড্রপ করে দিয়ে আসবো। পরদিন সকালে জ্যাক যখন রিসার্চ করছিল তখনই তার কাছে তার বস আসে। সে তাকে অনেক কথা শোনায় কনফারেন্সে ভাইস প্রেসিডেন্টের মুখের উপর কথা বলার জন্য। জ্যাক তাকে বলে, এই প্রেসিডেন্ট তো কিছু বুঝতেও চায় না, আমার সতেরো বছর বয়সী ছেলেও ওনার চেয়ে বেশি সায়েন্স জানে। এটা বলতেই জ্যাকের মনে পড়ে আজ তো তার স্যামকে ড্রপ করার কথা। বুঝতেই পারছো, জ্যাক আসলে নিজের কাজের জন্য তার ফ্যামিলির প্রতি প্রায় সময়ই কিছুটা উদাসীন হয়ে পড়ে। তো ব্যাপারটা মনে পড়তেই সে বসের কোনো কথা না শুনেই দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে স্যাম একা মন খারাপ করে ট্যাক্সিতে উঠেই চলে যাচ্ছিল, তবে তখনই তার বাবা সেখানে আসে তাকে ড্রপ করার জন্য। যদিও দেখেই বোঝা যাচ্ছে যে তাদের বাবা ছেলের সম্পর্কটা বেশ শীতল, তবুও জ্যাক স্যামকে জিজ্ঞেস করে তার স্কুলের রেজাল্ট খারাপ হবার কারণ কি। স্যাম বলে সে ক্যালকুলাসে খারাপ করেছে, কারণ সে প্রশ্ন দেখে মনে মনেই অ্যান্সার বের করে সেটা খাতায় লিখে এসেছে, বিস্তারিত ম্যাথ সে করেনি। তার সবগুলো উত্তর সঠিক থাকার সত্ত্বেও তার টিচার তাকে ফেল করিয়ে দিয়েছে। বোঝাই যাচ্ছে স্যাম আসলে কতটা মেধাবী একটা বাচ্চা। তারা এয়ারপোর্টে পৌঁছানোর পর স্যাম জ্যাককে ঠিকমতো বাইটাও বলে না। জ্যাক তখন রিয়েলাইজ করতে পারে তার পরিবারের সাথে আসলে তার কতটা দূরত্ব তৈরি হয়ে গেছে। কিন্তু তবুও জ্যাক তার ছেলে স্যামকে খুব বেশি ভালোবাসত। অন্যদিকে এই সময়ে আমরা মহাকাশে অবস্থানরত একটা স্পেসশিপ দেখি। স্পেসশিপে থাকা দুজন নভোচারী হঠাৎ লক্ষ্য করে পৃথিবীর দিকে একটা বরফের ঝড় ধেয়ে যাচ্ছে। এদিকে বিমানে অবস্থানরত স্যামরাও এই ভয়ঙ্কর ঝড়ের মুখে পড়ে যায়। স্যামের এমনিতেই হাইট ফোবিয়া ছিল, তাই সে ভয় পেয়ে তার স্কুল ফ্রেন্ড লরার হাত চেপে ধরে। ঝড়ের কারণে পুরো প্লেনটা তখন অস্বাভাবিকভাবে দুলছিল। অবশেষে ঝড় শেষ হলে লরা তাকে আশ্বস্ত করে বলে যে কিছুই হয়নি, এখানে স্যাম আর লরার কথোপকথনে বোঝা যায় যে স্যাম হয়তো লরাকে পছন্দ করে। পরের দৃশ্যে আমরা হ্যাডল্যান্ড গবেষণা কেন্দ্র দেখি, যেখানে র্যাপসন হঠাৎ লক্ষ্য করে একই সাথে তিন তিনটি ভিন্ন জায়গার তাপমাত্রা অস্বাভাবিক পরিবর্তন এসেছে। র্যাপসন বুঝতে পারে বিশাল কোনো প্রাকৃতিক দুর্যোগ খুব শীঘ্রই পৃথিবীতে ধেয়ে আসছে। অন্যদিকে স্যাম নিউ ইয়র্কে পৌঁছানোর পর লক্ষ্য করে শহরের সব পাখিগুলো ঝাঁকে ঝাঁকে একসাথে দক্ষিণের দিকে উড়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল যেন কোনো বিপদ সংকেত পেয়ে তারা নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। তবে স্যাম বিষয়টাকে খুব একটা গুরুত্ব না দিয়ে কুইজে অংশগ্রহণ করে। আর স্যাম সহ টিমের বাকিরা যেহেতু খুব বুদ্ধিমান ছিল, তাই খুব সহজেই তারা কুইজটা জিতে যায়। রাতে কুইজে অংশগ্রহণ করা বাচ্চাদের জন্য একটা পার্টির আয়োজন করা হয়। এখানে লরা বেশ সুন্দর করে সেজে আসে, আর লরাকে দেখে ইমপ্রেস হয়ে অন্য স্কুলের একটা ছেলে তার সাথে ফ্লার্ট করতে আসে, যেটা দেখে বেচারা স্যাম বেশ জেলাস হয়। তবে সে কাউকেই কিছু বুঝতে দেয় না। এদিকে জ্যাক যখন ঘুমাচ্ছিল তখনই তার কাছে র্যাপসন কল করে। র্যাপসন বলে, তুমি দিল্লির কনফারেন্সে অ্যান্টার্কটিকার ধারার যেসব পরিবর্তন ও সমস্যাগুলো উল্লেখ করেছিল সেগুলো সত্যিই ঘটতে চলেছে। আমরা প্রথমে ভেবেছিলাম এসব মেশিনের সমস্যা, কিন্তু চার চারটা মেশিন পরিবর্তন করেও আবহাওয়ার পরিবর্তন একই এসেছে। পৃথিবী খুব শীঘ্রই শীতল হয়ে বরফে ঢেকে যেতে চলেছে। জ্যাক বলে, গত দশ হাজার বছরে এরকম পরিবর্তন পৃথিবীর আবহাওয়ায় কখনো আসেনি। রেপসন বাইরে গিয়ে দেখে সেখানে ইতিমধ্যেই ঝড় শুরু হয়ে গেছে। এদিকে জ্যাক তার বসের কাছে আসে, কেননা সে আবহাওয়ার পূর্বাভাস দিতে পারবে এমন একটা মেশিনের মডেল তৈরি করতে চাইছিল। এজন্য তার বসের পারমিশন দরকার, কিন্তু তার বস তাকে পারমিশন তো দেয়ই না, উল্টো অনেকগুলো কথা শুনিয়ে দেয়। অন্যদিকে আমেরিকার নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস সহ বিভিন্ন শহরে প্রবল ঝড় শুরু হয়, যার ফলে অনেক বড় বড় বিল্ডিং ভেঙে পড়ে এবং সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। মুহূর্তেই যেন লস অ্যাঞ্জেলস একটা ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রেসিডেন্ট এখনও মনে করছিল এটা একটা সাধারণ দুর্যোগ, তাই সে আবহাওয়ার ব্যাপারে এখনও কোনো পদক্ষেপ নেয় না। অন্যদিকে দুর্যোগের কারণে নিউ ইয়র্কের সকল ফ্লাইট ক্যান্সেল করা হলে স্যাম আর তার বন্ধুরা সেখানে আটকা পড়ে যায়। অন্যদিকে আবহাওয়া সম্পর্কিত সকল রিসার্চাররা একত্রে মিটিংয়ে বসে, যেখানে তারা আবহাওয়া নিয়ন্ত্রণে আনার সকল ব্যাপার নিয়ে আলোচনা করছিল। জ্যাক আবারও তার রিসার্চ এবং মডেলের কথা উপস্থাপন করে। জ্যাক তার বসের কাছে একটাই মাত্র সুযোগ চায়, কিন্তু সে আবারও জ্যাককে সরাসরি না করে দেয়। কিন্তু মিটিংয়ে উপস্থিত থাকা নাসার এক গবেষক জ্যাকের সাথে একমত হয় এবং তাকে সাহায্য করতে চায়। জ্যাক আর সময় নষ্ট না করে তার টিম নিয়ে মডেল তৈরি করতে বসে যায়। জ্যাক আর তার টিম মডেল রিসার্চ করে দেখে পৃথিবীর তাপমাত্রা আর ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে আরও বেশি কমে যাবে, হয়তো কিছুদিনের জন্য সূর্যও ঢাকা পড়ে যাবে। জ্যাক বেশ আতঙ্কিত হয়ে পড়ে।
কেননা তাদের হাতে সাধারণ মানুষকে সচেতন করার মতো সময়টুকুও নেই। জ্যাক সাথে সাথেই স্যামকে কল করে। স্যাম বলে এখানকার আবহাওয়া বেশ খারাপ এবং সে সহ আরও অনেক মানুষ বর্তমানে একটা স্কুলে অবস্থান করছে। জ্যাক বলে, তুমি যত তাড়াতাড়ি পারো ফিরে আসো। স্যাম তখন তাকে চিন্তা করতে নিষেধ করে কলটা কেটে দেয়। জ্যাক এরপর সোজা ভাইস প্রেসিডেন্টের কাছে যায়। সে প্রেসিডেন্টকে গতদিনের রিসার্চের রিপোর্ট দেখিয়ে বলে পৃথিবীর আবহাওয়ায় বিশাল এক পরিবর্তন এসেছে আর আগামী সাত থেকে আট সপ্তাহ ধরে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীতে আছড়ে পড়তে থাকবে। তুমি তো বলেছিলে দুইশো বছর পর এই পরিবর্তন হবে। জ্যাক বলে, হ্যাঁ, এটাই ভয়াবহ ব্যাপার যে এটা এখনই হতে যাচ্ছে এবং এই অঞ্চলের প্রত্যেকটা শহর খালি করতে হবে। তবে এই মাথামোটা প্রেসিডেন্ট তার কথায় এইবারও পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ তার কাছে এখনও এটা একটা সাধারণ দুর্যোগ মনে হচ্ছিল। অন্যদিকে লরাকে পছন্দ করা সেই ছেলেটা লরা সহ স্যামদের একটা মিউজিয়ামে নিয়ে আসে, যেখানে তারা কয়েকশো বছর পুরনো একটা হাতির ছবি দেখে, যেটা কিনা খাবার খেতে খেতেই বরফে জমে মারা গিয়েছে। তারা বিশ্বাসই করতে পারে না যে এটাও কিভাবে সম্ভব। এদিকে রেপসন যে অঞ্চলে থাকত সেখানে ভয়াবহ তুষারপাত শুরু হয়। রেপসনের সাথীরা বলে, এমন হলে তো আমরা খুব শীঘ্রই বরফের নিচে ঢাকা পড়ব। রেপসন তখন দুশ্চিন্তায় থাকার সত্ত্বেও তার সাথীদের আশ্বস্ত করে বলে, কিছুদিন সার্ভাইভ করার মতো খাবার আমাদের কাছে আছে, এরপর এমনিতেও সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে স্কটল্যান্ডের আকাশে অবস্থানরত তিনটি রেস্কিউ হেলিকপ্টার হঠাৎ লক্ষ্য করে তাদের হেলিকপ্টার আর সামনে এগোচ্ছে না। তারা দ্রুত কন্ট্রোল রুমে খবর দিয়ে বলে, এখানে তীব্র ঠান্ডার কারণে আমাদের হেলিকপ্টারের ফুয়েল ট্যাঙ্ক জমে গেছে, হয়তো আমরা খুব শীঘ্রই নিচে পড়ে মারা পড়ব। এ কথা বলার সাথে সাথেই তিন তিনটি হেলিকপ্টার নিচে আছড়ে পড়ে। হেলিকপ্টারের ভেতরে কোনোভাবে সার্ভাইভ করে যাওয়া এক সৈনিক হেলিকপ্টারের দরজা খোলার সাথে সাথেই সে বরফে জমে মৃত্যুবরণ করে। সে এক মুহূর্ত সরে যাওয়ার সময়টুকুও পায়নি, ঠিক যেন সেই খাবার খেতে খেতে বরফে জমে যাওয়া হাতিটির মতো। রেপসন জ্যাককে কল করে বলে, পরিস্থিতি আমি যতটা ভয়াবহ ভেবেছিলাম এখন দেখি তার চেয়েও বাজে। স্কটল্যান্ডের তাপমাত্রা এখন মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। স্কটল্যান্ডের মানুষজন গাড়ি থেকে এবং বাড়ি থেকে বের হবার আগেই বরফে জমে মারা গিয়েছে, এমনকি রেস্কিউ হেলিকপ্টারও সেখানে যেতে পারছে না। জ্যাক দ্রুত স্যাটেলাইটের ফুটেজ চেক করে দেখে রেপসন ঠিকই বলেছে। সে বুঝতে পারে তাদের অনেক দেরি হয়ে গেছে, পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অন্যদিকে অনবরত বৃষ্টিপাত হওয়ায় লরার নতুন বন্ধু জেডি তাদেরকে তার বাসায় নিয়ে যায়। সেখানেই তারা টিভিতে দেখে শহরের দিকে বিশাল এক টর্নেডো খুব শীঘ্রই দ্রুত গতিতে এগিয়ে আসছে।
জেডির ভাই ভিক্টর তখন অন্য একটা শহর থেকে নিউ ইয়র্কে আসছিল। জেডি বলে, আমার ভাই ভিক্টর ট্রাফিকে আটকা পড়ে আছে, এখনই তাকে উদ্ধার করতে যেতে হবে, তোমরা কি কেউ আমার সাথে যেতে চাও? তারা সবাই ইতিমধ্যেই বন্ধু হয়ে গিয়েছিল, তাই স্যামরা জেডির ভাইকে উদ্ধার করার জন্য বেরিয়ে পড়ে। বাইরে বেরিয়েই তারা দেখতে পায় ইতিমধ্যেই পুরো শহর হাঁটু সমান পানিতে ডুবে গেছে। তারা দ্রুত ভিক্টরের লোকেশনের দিকে যেতে শুরু করে। তবে তখনই তারা লক্ষ্য করে তাদের দিকে ধেয়ে আসছে এক বিশাল সুনামি। তাই সবাই দ্রুত দৌড়ে একটা পাবলিক লাইব্রেরিতে ঢুকে পড়ে। কিন্তু লরা দৌড়াতে গিয়ে একটা গাড়ির মাঝে ফেসে যায়। স্যাম তখন নিজের জীবনের পরোয়া না করে দ্রুত লরাকে উদ্ধার করতে যায়, আর একদম শেষ মুহূর্তে কোনো মতে লরাকে নিয়ে সে লাইব্রেরিতে ঢুকতে সক্ষম হয়। মুহূর্তেই শহরের গাড়ি বাড়ি সহ সবকিছু পানিতে তলিয়ে যায় এবং অনেক মানুষ পানিতে ডুবে মৃত্যুবরণ করে। অন্যদিকে জ্যাক রেপসনকে কল করে বলে, আপনি যে তথ্য পাঠিয়েছিলেন আমরা সেই তথ্যের উপর রিসার্চ করে দেখেছি যে ঝড়ের কারণে আকাশের ঠান্ডা বায়ু নিচের দিকে আসছে। রেপসন বলে, এটা তো স্বাভাবিক, আর মাটি পর্যন্ত পৌঁছানোর পূর্বেই তো এই বাতাস গরম হয়ে যাবার কথা। এখানে বাতাস এত বেশি গতি নিয়ে নিচে নামছে যে এটা গরম হচ্ছে না, ফলে উপরের প্রচণ্ড ঠান্ডা বায়ু নিচে আছড়ে পড়ছে। আর এটা শুধু এক স্থানে হচ্ছে না, স্কটল্যান্ডের পর এই একই সমস্যা উত্তর কানাডা সহ সাইবেরিয়া অঞ্চলেও দেখা যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যেই এই তুফান আমাদের পৃথিবীর চেহারাই বদলে দেবে। আপনি যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে পড়ুন, নয়তো আপনিও মারা যাবেন। রেপসন তখন মুচকি হেসে বলে, এখন অনেক দেরি হয়ে গেছে বন্ধু, আমার চিন্তা না করে তুমি যতটুকু সম্ভব মানুষের জীবন বাঁচাও। এদিকে স্যামরা যেই লাইব্রেরিতে ছিল সেখানে তাদের সাথে আরও অনেক মানুষ অবস্থান করছিল। লরা এসে স্যামকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। লরা চলে গেলে জেডি স্যামের কাছে আসে। জেডি বলে, আমি জানি তুমি লরাকে পছন্দ করো, তুমি তোমার মনের কথা কেন তাকে বলছো না? স্যাম তখন জেডির প্রশ্নের উত্তর না দিয়ে বলে, তুমি তোমার ভাইয়ের কোনো খোঁজ পেয়েছ? জেডি তখন না সূচক উত্তর দেয়, এখানে কোনো নেটওয়ার্ক কাজ করছে না। এই কথা শুনেই স্যামের তখন মনে হয় যে তার মাকে একটা কল করে জানানো উচিত যে সে ঠিক আছে। স্যাম লাইব্রেরিয়ানের কাছে এখানে কোনো টেলিফোন আছে কিনা জিজ্ঞেস করলে সে বলে টপ ফ্লোরে নেই, তবে নিচের ফ্লোরে একটা টেলিফোন রয়েছে। স্যাম তখন লরাকে নিয়ে সেই টেলিফোনের কাছে যায়। এদিকে জ্যাক আর তার ওয়াইফ তখন স্যামের জন্যই চিন্তা করে যাচ্ছিল, আর তখনই তাদের কাছে স্যামের কল আসে। স্যাম পানির ভেতর প্রায় ডুবেই যাচ্ছিল। সেই অবস্থায় সে তার মাকে কল করে জানায় যে তারা সবাই ঠিক আছে। তার মা যেন এই খবরটা লরা ও ব্রায়ানের মা বাবাকেও জানিয়ে দেয়। জ্যাক এখানে স্যামকে বলে, তুমি ঠান্ডা মাথায় আমার কথা শোনো, তুমি বর্তমানে যেখানে রয়েছ সেখানে কিছুক্ষণের মধ্যেই শীতল বায়ু প্রবাহ শুরু হবে। বাতাস এতটাই ঠান্ডা হবে যে মানুষ কয়েক সেকেন্ডের মধ্যেই জমে মৃত্যুবরণ করবে।
তুমি যতটুকু সম্ভব গরম পোশাক পরিধান করে নাও এবং আগুনের কাছাকাছি থাকার চেষ্টা করো। স্যাম বলে, ঠিক আছে। এরপর সে লরার কাছে ফিরে আসে। পানিতে থাকার কারণে স্যাম ঠান্ডায় প্রচণ্ড কাঁপতে শুরু করে। লরা তখন নিজের জ্যাকেট খুলে স্যামের গায়ে জড়িয়ে দেয়। এরপর সে স্যামকে শক্ত করে জড়িয়ে ধরে। স্যাম হতভম্ব হয়ে বলে, এসব কি করছো? উত্তরে লরা জানায়, আমি শুধু তোমার হৃদয়টা সতেজ রাখতে চাইছি। এর মানে লরাও হয়তো স্যামকে বেশ পছন্দ করে। অন্যদিকে আমরা আবারও সেই মাথা মোটা প্রেসিডেন্টকে দেখি। এত কিছুর পর অবশেষে সে জ্যাকদের কথা শোনার জন্য একটা কনফারেন্স ডাকে, যেখানে জ্যাক আবারও প্রেসিডেন্টকে বলে মানুষ উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে পাঠিয়ে দিতে। প্রেসিডেন্ট এবারও জ্যাকের কথায় গুরুত্ব না দিতে চাইলে কনফারেন্সে উপস্থিত সবাই এবার তার উপর রেগে যায়। জ্যাকের বস বলে, আপনি যদি জ্যাকের কথায় আগে একটু গুরুত্ব দিতেন তাহলে আজ এতগুলো মানুষ মারা যেত না, সবাই ইতোমধ্যে নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারত। প্রেসিডেন্টও অবশেষে তার ভুল বুঝতে পারে এবং রেডিওতে সবাইকে দক্ষিণে চলে যাবার ঘোষণা দিতে বলে। অন্যদিকে রেপসন ও তার সাথীরা মিলে শেষবারের মতো একসাথে ড্রিঙ্কস করে। রেপসনের এক সাথী আফসোস নিয়ে বলে, আমি যদি আমার বাচ্চা ছেলেটাকে বড় হতে দেখতে পারতাম। কথাটা শুনে রেপসনের চোখ ঝলঝল করে ওঠে, কিন্তু সে জানে তাদের এখানে মৃত্যু নিশ্চিত। এরপর আমরা স্যামদের লাইব্রেরির দৃশ্য দেখি, যেখানে একটা মেয়ে সবাইকে বলে, আমি আমার বোনের সাথে কথা বলেছি, সরকার ঘোষণা দিয়েছে এই ঠান্ডা আরও বৃদ্ধি পাবে এবং সবাইকে দক্ষিণে কোনো নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলেছে। কিন্তু স্যাম সেখানে সবাইকে বলে, আমার বাবা একজন আবহাওয়াবিদ, সে বলেছে কিছুক্ষণের মধ্যেই চারদিকে সব জমতে শুরু করবে, আমরা এখন বাইরে গেলেই সবাই মারা পড়ব, আমাদের উচিত এখানেই অবস্থান করা এবং আগুন জ্বালিয়ে নিজেদের উষ্ণ রাখা। কিন্তু সেখানে থাকা বেশিরভাগ মানুষই স্যামের কথায় গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষ স্যামের কথা বিশ্বাস করে সেই লাইব্রেরিতেই অবস্থান করে। এদিকে কনফারেন্স শেষেই জ্যাক তার ওয়াইফ লুসিকে কল করে বলে, আমি স্যামকে উদ্ধার করতে যাচ্ছি, তুমি দয়া করে সাবধানে থাকো, আমি তোমাকে অনেক ভালোবাসি লুসি। উত্তরে লুসি বলে, আমিও তোমাকে ভালোবাসি, স্যামকে নিয়ে নিরাপদে ফিরে এসো। এরপর জ্যাক তার দুই সাথীকে নিয়ে বেরিয়ে পড়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। জ্যাক আসলে জানতে পেরেছিল খুব শীঘ্রই নিউ ইয়র্ক পুরোপুরি ধ্বংস হতে চলেছে, আর জ্যাক চাইছিল যে করেই হোক স্যামকে বাঁচাতে। কিন্তু দেখা যায় পথে বরফের কারণে জ্যাকদের গাড়ি থেমে গেছে, ফলে তারা বাকি পথটুকু হেঁটে যাবার সিদ্ধান্ত নেয়। জ্যাকরা যাবার সময় দেখে শহর ছেড়ে হাজার হাজার মানুষ দক্ষিণে চলে যাচ্ছে, আর তারাই বোকার মতো এক বুক আশা নিয়ে উত্তরের দিকে যাচ্ছে। এদিকে স্যামরা লাইব্রেরিতে একটা কক্ষ খুঁজে পায়, যেখানে খুব বড় একটা ফায়ার প্লেস ছিল। তখন তারা দ্রুত বই দিয়ে সেই ফায়ার প্লেসে আগুন জ্বালায়।
এখানে লরাকে কিছুটা অসুস্থ দেখে তাদের সাথে থাকা একটা মেয়ে জিজ্ঞেস করে সে ঠিক আছে কিনা। উত্তরে লরা বলে, আমি একদমই ঠিক আছি, শুধু পায়ে কিছুটা আঘাত পেয়েছি বলে শরীরটা একটু দুর্বল লাগছে। অন্যদিকে লাইব্রেরি থেকে বেরিয়ে আসা সবাই এক স্থানে আশ্রয় নেয় এবং তারা রিয়েলাইজ করতে পারে আসলে স্যামের কথা না শুনে তারা অনেক বড় ভুলই করেছে, কিন্তু এখন তাদের কিছুই করার ছিল না। পরবর্তীতে আমরা আবারও জ্যাক আর তার সাথীদের দেখি। বিশাল বরফ ঝড় কোনো মতে মোকাবেলা করে তারা এগিয়ে যাচ্ছিল শহরের দিকে। তবে তখনই হঠাৎ তাদের পায়ের নিচের বরফ ভেঙে জ্যাকের সাথী ফ্র্যাঙ্ক নিচে পড়ে যেতে শুরু করে। জ্যাক কোনো মতে বরফের সাথে নিজেকে আটকে ফ্র্যাঙ্ককে দড়ির সাহায্যে ধরে রাখে। আরেক সাথী জেসন যথাসাধ্য চেষ্টা করতে থাকে তাকে উপরে ওঠানোর জন্য। তবে তারা খেয়াল করে তারা আসলে কোনো এক শপিং মলের উপরে রয়েছে আর তাদের পায়ের নিচের কাচ ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। জ্যাক নিজেও নিচে পড়ে যাচ্ছে দেখে ফ্র্যাঙ্ক তার দড়ি কেটে দিতে শুরু করে। জ্যাক তাকে এমনটা করতে নিষেধ করতে থাকে, কিন্তু ফ্র্যাঙ্ক নিজের জীবন উৎসর্গ করে দিয়ে জ্যাকদের সামনে এগিয়ে যেতে বলে। এই ঘটনার পর জ্যাক মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে। তার মনে হচ্ছিল তার জন্যেই ফ্র্যাঙ্ক মারা গেছে। জেসন তখন তাকে সাহস দিয়ে বলে, আসলে এমন পরিস্থিতিতে আমি হলেও একই কাজ করতাম। আমার জীবনের কারণে যদি আরও কিছু প্রাণ বেঁচে যায় তাহলে সেই মৃত্যু আসলে অনেক সম্মানজনক। অতপর তারা সেখানে টেন্ট স্থাপন করে রাতটা সেখানে কাটিয়ে দেয়। এদিকে ভাইস প্রেসিডেন্টের কাছে খবর আসে যে প্রেসিডেন্ট নিজেও এই তুফানের কারণে মৃত্যুবরণ করেছে। ব্যাপারটি শুনতে পেরেই সে বেশ অনুশোচনা বোধ করতে থাকে। অন্যদিকে লাইব্রেরিতে অবস্থানরত লরা হঠাৎ তীব্র জ্বরের কারণে সেন্সলেস হয়ে পড়ে। সেখানে থাকা একটি মেয়ে তখন লরার পালস চেক করে দেখে সেটা খুব দ্রুত চলছে। মেয়েটি তখন বলে, লরা আমাকে বলেছিল তার পায়ে সে আঘাত পেয়েছে। স্যাম তখন লরার পা চেক করে দেখে সেদিন গাড়িতে আটকা পড়ার কারণে লরা পায়ে যে আঘাত পেয়েছিল সেটা এখন ইনফেকশন ছড়িয়ে গুরুতর হয়ে গেছে। লাইব্রেরিয়ান তখন একটি বই বের করে বলে, লরার কন্ডিশন এই বইয়ে থাকা সিনড্রোমের সাথে ম্যাচ করেছে। লরার রক্তে ইনফেকশন ছড়িয়ে পড়েছে, তাকে এখনই পেনিসিলিন আর অ্যান্টিবায়োটিক দিতে হবে। তখন স্যামের মনে পড়ে যখন তুফানে পানির সাথে তাদের এখানে একটা জাহাজও ভেসে এসেছিল। স্যাম সেই জাহাজে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা সব জাহাজেই ইমার্জেন্সি মেডিসিন সরবরাহ করা থাকে। কিন্তু স্যাম জানত না এই জাহাজে কিছু নেকড়েও বন্দী ছিল, যারা কিনা ঠান্ডার সাথে মানিয়ে নিতে পারার কারণে এখনও বেঁচে আছে। কিন্তু তীব্র ক্ষুধার কারণে স্যামরা জাহাজে যাওয়া মাত্রই নেকড়েগুলো তাদের উপর হামলা করে। তবে স্যাম, জেডি আর ব্রায়ান মিলে কোনো মতে নেকড়েগুলোকে প্রতিহত করে মেডিসিন নিয়ে লাইব্রেরিতে ফিরে আসতে সক্ষম হয়। অন্যদিকে তীব্র ঠান্ডায় জেসন জ্ঞান হারিয়ে ফেললে জ্যাক একটি কাঠের উপর দড়ি বেঁধে জেসনকে টেনে নিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে এক বিশাল বরফের ঝড় নিউ ইয়র্কের দিকে ধেয়ে যাচ্ছে।
জ্যাক জেসনকে নিয়ে বরফের নিচে থাকা একটা বাড়ির ভেতর ঢুকে পড়ে আর সেখানে আগুন জ্বালিয়ে জেসনের গায়ে উষ্ণতা দিলে কিছুক্ষণের মধ্যেই জেসনের জ্ঞান ফিরে আসে। জেসনের জ্ঞান ফিরতেই জ্যাক আবারও বেরিয়ে পড়তে চায়, কিন্তু জেসন বলে, আমরা একটা দিন এখানে অপেক্ষা করে দেখি। উত্তরে জ্যাক বলে, না, স্যামের হাতে এত সময় নেই। এরপর তারা আবারও গরম স্যুট পরিধান করে বেরিয়ে পড়ে আর রাত হলে একটা টেন্ট স্থাপন করে আগুন জ্বালিয়ে সেখানে অবস্থান করে। টেন্টে জেসন জ্যাককে জিজ্ঞেস করে, তোমার কি মনে হয় স্যাম এখনও বেঁচে আছে? উত্তরে জ্যাক বলে, মানবজাতি অনেক বছর ধরেই শীতের সাথে লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, এবারও অনেকেই সার্ভাইভ করতে পারবে। আর আমি স্যামকে কথা দিয়েছিলাম যে আমি অবশ্যই তাকে উদ্ধার করতে আসব, স্যাম অবশ্যই বেঁচে থাকতে পারবে। এরপর আমরা আবারও সেই নভোচারীদের দেখি। তারা লক্ষ্য করে উত্তর আমেরিকা থেকে এই তুফান ধীরে ধীরে সরে যাচ্ছে। তারা সাথে সাথেই এই খবর পৃথিবীতে পৌঁছে দেয়। পরের দিন জ্যাক ঘুম থেকে উঠে দেখে বাইরে আলো দেখা যাচ্ছে। আজ কয়েক সপ্তাহ পর আবারও উত্তরের আকাশে সূর্যের রশ্মি দেখা যাচ্ছে আর সূর্যের আলোতে ধীরে ধীরে সকল বরফ গলে সমুদ্রের দিকে নেমে যেতে শুরু করেছে। তারা দ্রুত স্যামের দেওয়া লোকেশন অনুযায়ী নিউ ইয়র্কের সেই লাইব্রেরিতে গিয়ে পৌঁছয়। তবে ইতিমধ্যেই সেই লাইব্রেরি বরফের নিচে চাপা পড়ে গিয়েছিল। স্যামরা কি আদৌ এতক্ষণ সার্ভাইভ করতে পেরেছিল কিনা তা নিয়ে জ্যাক অনেক চিন্তিত ছিল। খুঁজতে খুঁজতে তারা দেখে যে এখানে একটা কক্ষের ভেতর আলো জ্বলছে। জ্যাক দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখে স্যাম সহ তার সকল বন্ধুরা নিরাপদে সেখানে ঘুমিয়ে রয়েছে। ছেলেকে দেখে জ্যাক যেন তার নিজের প্রাণ ফিরে পায়। স্যামও ঘুম থেকে উঠে তার বাবাকে দেখে দ্রুত তাকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে, আমি জানতাম বাবা, তুমি অবশ্যই আসবে। কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেকগুলো রেস্কিউ হেলিকপ্টার চলে আসে এবং এই ঝড়ে সার্ভাইভ করা সকল মানুষকে সুস্থভাবে রেস্কিউ করতে থাকে। স্যামদের মতোই নিউ ইয়র্কে অনেক মানুষই সার্ভাইভ করতে পেরেছিল, যা দেখে তারা সকলেই বেশ খুশি হয়। পরের দৃশ্যে দেখা যায় ভাইস প্রেসিডেন্ট গণমাধ্যমে এসে জ্যাকসহ সকল আবহাওয়াবিদের কাছে ক্ষমা চায় এবং এই পরিস্থিতিতে মেক্সিকো সহ যে সকল দেশ তাদের সাহায্য করেছে তাদেরকেও ধন্যবাদ জানায়। সাথে সে জ্যাকের আবহাওয়া বিষয়ক সকল ধরনের মডেল তৈরি ও ফান্ড দেওয়ার কথা দেয়। এদিকে জ্যাক স্যামদের নিয়ে সুস্থভাবে নিজের শহরে ফিরে আসতে থাকে। অবশেষে এই প্রলয়কারী দুর্যোগ শেষ হয়েছে আর এখানেই এই অসাধারণ কনসেপ্ট নিয়ে তৈরি সার্ভাইভাল মুভিটির সমাপ্তি ঘটে। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। আর আমি কিন্তু সকলের কমেন্টই পড়ি। তো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আশা করছি তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।